রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি বাবু?
রাফি,
তুমি কিসে পড়ো?
Inter second year.
আচ্ছা মাশাআল্লাহ। এবার দেখো, আমি যা বলবো তুমি বললেই হবে, ঠিক আছে? কেউ আসবেন না, কেউ তাকে ক্রিটিসাইজ করবেন। You have to motivate him, you have to appreciate him, because সে সাহস করে দাঁড়িয়ে গিয়েছে, ঠিক আছে? বলো, আজকে আমার নবীজির কয়টা বৈশিষ্ট্য নিয়ে কথা বলেছি?
তিনটা।
তিনটা। নাম্বার ওয়ান কি ছিল?
নবী কেমন ছিলেন, দেখতে কেমন?
কেমন ছিল, দেখতে কেমন? তোমাকে কোনো ভয় করতে হবে না, আমি প্রশ্ন করছি, তোমার মাথায় যা আছে বলবো, ঠিক আছে? বলো যে নবীজির বুক এবং এই পেট কেমন ছিল?
বুক ছিল উঁচা, পেট ছিল নিচা।
মাশাআল্লাহ, মারহাবা বলেন আপনারা। মারহাবা যেন আমাকে শিখাইতে না হয়, আপনারা উত্তর দিলে আপনারা মারহাবা বলবেন, ঠিক আছে? আচ্ছা, এবার বলো যে আমার নবীজির হাতের তালু কেমন ছিল?
সিল্ক, সফট দেন সিল্ক,
মাশাআল্লাহ, রেশমের চাইতে বেশি মোলায়েম। মারহাবা বলেন না। এবার বলো যে আমার নবীর চেহারার রং কেমন ছিল?
লাবণ্যময়,
মাশাআল্লাহ। এবার বলো নবীজির হাইট কেমন ছিল?
মাঝারি, উঁচু না লম্বাও না, উঁচু না খাটো না।
মারহাবা বলেন না আপনারা। এবার বলো যে আমার নবীজির চুল পেছনের দিকে কয় কাটিং ছিল?
তিন কাটিং, কান্নার লতি বরাবর, মাঝ বরাবর আর ঘাড় বরাবর।
হ্যাঁ, এক। এবার বলো যে আমার নবীজির চুলের সামনের সাইজটা,
স্মৃতি ছিল, স্মৃতি।
নবীজির চুলের সিঁথিতে কি ইউজ করতেন ভাই?
আতর,
মারহাবা বলেন। এবার বলো যে আমার নবীর পুরো হায়াতে জিন্দেগিতে, পুরো জীবনে কয়টা চুল?
বিশটা,
মারহাবা বলেন। মাশাআল্লাহ, খুব ভালো, is a brilliant গাই, মাশাআল্লাহ। এবার বলো যে আমার নবীর, বুঝতে হবে, ও মাথায় মেয়ে ঘুরলে যা হয় আর কি, মাশাআল্লাহ। এই এদিকে তাকাও, it's okay, don't care about them, okay? আমার দিকে তাকাও। তুমি বলো যে আমার নবীর এই যে হাইট বললা, চেহারা রং বললা, চুল বললা, সব ঠিকঠাক আছে, নবীজির এই যে কপাল এটা কেমন ছিল?
প্রশস্ত,
মারহাবা বলেন। ওর নাক কেমন ছিল?
লম্বা।
লম্বা। মারহাবা বলেন না। এই নবীজির পিঠের বাম পাশে কি ছিল? হ্যাঁ বলো, বলতেন বলতেন বল, let him talk please, give him chance. Okay বল, এটাকে বল, তুমি বাংলাতে বলতে হবে এটা আসলে কি, এটা আসলে কিসের জন্য ছিল?
এটা আসলে এই যে আমাদের শেষ নবীর একটা সিল ছিল,
মারহাবা বলেন। ও কোনো আলেম না, ও কোনো কয় মানুষের ছাত্র না, ও যা বলবে that is enough for us, okay? মাশাআল্লাহ।
উঁচু ছিল, আবার লাল ছিল, আর উপর চুল ছিল।
ওরে সর্বনাশ, মারহাবা, খুব ভালো, নূরুন আলা নূর, খুব ভালো, মাশাআল্লাহ। এবার তুমি বলো দুই নম্বর বিষয়টা কি ছিল ভাই আমার বৈশিষ্ট্যটা?
দয়া,
না, দুই দয়া না, তিন নম্বর
দুই নম্বর ভালোবাসা, আদর, আচরণ, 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 আচরণ।
আচরণ, আচরণ, আচরণ কেমন ছিল? আচ্ছা, নবীজির দুই নাতির নাম কি ছিল?
হাসান এবং হুসাইন আলাইহিস সালাম।
আচ্ছা শোনো, তোমাকে একটা বিষয় বোঝা দিচ্ছি তুমি। আচ্ছা আচ্ছা, কোনো ভুল হবে না, আপনাকে বলতেন না, আপনারা ছিলেন তো মানে ভুলে সব ভুলে যাবে একেবারে ভয়। তুমি হাসান হোসেনকে অনেকগুলো চারটা হাদিস বলেছো, তুমি জাস্ট একটা হাদিস বলে তোমার মাথায় আছে।
ঈদের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে ডাক দিতেন, তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাদেরকে গোসল করিয়ে নিয়ে আসতেন।
আনহা
তখন তারা আসার আগেই, তারা সালাম দেওয়ার আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সালাম দিতেন।
2 নম্বর, তাদেরকে আদর করার সময় তাদেরকে বুকে জড়িয়ে রাখতেন, একদিকে হাসান একদিকে হুসাইন।
মাশাআল্লাহ। এবং সর্বশেষ উনি কি করতেন জানো? এটা খুবই সহজ। সর্বশেষ উনি একটা কাজ করতেন, কিভাবে ঘুরাইতেন?
ঘুরাই চড়তেন, ঘুরাই চড়তেন।
মারহাবা, মাশাআল্লাহ। একটা হাদিস এরা তার অত হাদিস মাথায় থাকবে না, স্বাভাবিক। তুমি বইয়ের ক্ষেত্রে যে নবীর শিক্ষা দুইটা বলেছিলাম, দুইটা বলো কি বাবা? বউকে এই যে বউয়ের ক্ষেত্রে নবীর আচরণ ছিল, বলো, দুইটা বলো, একটা বললেই হবে, দুইটা বলতে হবে, একটা বললে হবে।
নবীর এই
ঘুরতে, আরে কে বলো? হ্যাঁ, টাকা দিলা তুমি? হ্যাঁ, এই কেমন লস হয়ে যাচ্ছে নাকি? What is this? আচ্ছা, তুমি বলো, তুমি পারবা, আমি জানি পারবা। হ্যাঁ यार इतने डरते क्यों यार, ये क्या बात है? আল্লাহ, পানি খেয়ে বলতে হবে। আচ্ছা, ওটা তো বলেই ফেলছে যে ঘুরতে নিয়ে যাওয়া লাগবে, ঠিক আছে যুবক ভাইরা? আচ্ছা হ্যাঁ, নাও নাও, সবাই তোমার অপেক্ষায় আছে, তুমি কি করবে? আরে বাবা, পড়ে যাচ্ছে আবার আমার। হ্যাঁ, এবার 3 নাম্বার কি ছিল বাবু বলো তো? 3 নাম্বার বিষয় বৈশিষ্ট্যটা কি ছিল বাবা?
ঘুরতে নিয়ে যাওয়া আর হচ্ছে এই
ওটা শেষ, it's close. 3 নাম্বারটা বলো। পানির জন্য উপরে হাত দিও না, তুমি উপরে হাত দিও, এখানে হাত দিও। হ্যাঁ, এখানে দাঁড়ায়।
এই যে খেলার একটা এই করতেন যে প্রতিযোগিতা
না, আমি তো নবীজির দয়াটা কেমন ছিল? দয়ার ক্ষেত্রে হাদিস বললাম না, দয়ার ক্ষেত্রে হাদিস 3 নাম্বার বৈশিষ্ট্য যেটা ছিল দয়া, নবীর দয়া কত উন্নত বেশি ছিল। তারাবির হাদিস বললাম, হ্যাঁ, একটা হাদিস বললে হবে, তুমি পাশ হয়ে যাবে, একটা হাদিস বলো দয়ার ক্ষেত্রে।
সাহাবি
আচ্ছা থামেন না, অনেকগুলো বলছি, একটু সুযোগ দেন না প্লিজ, সুযোগ দেন। ও তো কোনো বক্তা না ভাই, হ্যাঁ, এটা কি ছিল তারাবির নামাজ?
তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন করেছিলেন, তারপরে যে আসেননি যাতে এটা আল্লাহ ফরজ না করেন।
মারহাবা, আসো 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 আসো, এখানে এখানে মাটি এখানে মাটি এখানে। এছাড়া আজকে অনেক খাটছে রে। ওই পাশ দে, ওই পাশ দে, হুজুর প্লিজ, যুবকরা। হ্যাঁ, মাশাআল্লাহ, কেউ যাবো নিচে বসো। আসো তুমি এ পাশ দিয়ে আসো, এ পাশ দিয়ে আসো, এ পাশ দিয়ে আসো, এ পাশ দিয়ে আসো।
আমি ক্যামেরাকে দিন, আমার বাইকে দিছি।
হ্যাঁ আসো আসো। তোমার ভাই কি তোমাকে হেল্প করছে নাকি?
না না।
মাশাআল্লাহ, তুমি অনেক ভালো পারছো ভাই আমার। তোমাকে দেওয়ার মতো আমি টাকা পয়সা আমার কাছে নাই, যা আছে তোমাকে দিয়ে দিচ্ছি। এটা অর্জন পুরস্কার থাকলো। ধরো, ধরো, ধরো। এটা পুরস্কার তোমার জন্য অনেক দোয়া থাকলো। অনেক ব্রিলিয়ান্ট ছেলে এবং অনেক ব্রেইন ভালো, ঠিক আছে যুবক ভাইরা? এই জন্য সে বলতে পারছে তাকে নেক হায়াত দান করবো। পড়া আমি বাবার এই টাকা দিয়ে উল্টা পাল্টা এমনি করে উল্টা পাল্টা করবো না, এই টাকাটা দিয়ে ইসলামিক বই কিনে ভালো ইলম এবং জ্ঞান অর্জন করার চেষ্টা করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।